আমি কালকে থেকে যাব। এই বয়সে নামাজ পড়ার দরকার নেই, সারা জীবন পড়ে আছে।
এই তুই এখনো রাত জেগে গেম খেলতেছিস? ফজরের আজান দিয়ে দিছে।
এই তো এখন ঘুমাবো।
হট, চল নামাজ পড়তে চল।
না বাবা, আজকে না, আমি কালকে থেকে যাব। কালকে থেকে নামাজ পড়বো আমি।
কাল কাল করতে দে, তোর জীবনে কোনো কালই আসবে না।
এই বয়সে নামাজ পড়ার দরকার নেই, সারা জীবন পড়ে আছে, এখন ঘুমিয়ে পড়ি।
দেখি না অনেক দিন জয়, কোথায় চলে গেছিলি নাকি?
হুম, আরে তেমন কিছু না, ওই এমনি।
অনেক দিন পর আসলি এখানে।
তা অবশ্য ঠিকই বলেছিস, অনেকদিন পর দেখা হলো তোর সাথে আমার।
সব কিছু ঠিকঠাক আছে তো তোর?
হুম, সব ঠিক আছে। আচ্ছা বন্ধু, আল্লাহ হাফেজ। হ্যালো আম্মু, বলো।
কই আছিস বাবা? শুনছিস আমার কথা বাবা? Hello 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 hello.
তোমার রব কে?
না বাবা, আজকে না, আমি কালকে থেকে যাব। জানি না, জানি না।
তোমার দিন কি?
এই বয়সে নামাজ পড়ার দরকার নেই, সারা জীবন পড়ে আছে, এখন আমি ঘুমিয়ে পড়ি। না না, আমি জানি না, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, জানি না, জানি না, না।
তোমার রব কে? তোমার দিন কি?
এটা তাহলে স্বপ্ন ছিল? আমি তো ভয় পেয়ে গেছিলাম। দত্ত। হ্যাঁ, যাই ঘুমিয়ে পড়ি। আ।
আজ হয়তো যে সময়টা পেয়েছো, কাল হয়তো এই সময়টা নাও পেতে পারো। আজ তুমি বেঁচে আছো বলেই নামাজটা পড়তে পারো।